দক্ষিণ ভারতের এই স্থানগুলি কোনো স্বর্গের চেয়ে কম নয়। একবার ঘুরতে গেলে ফিরে আসার মনই করবে না। পাহাড় থেকে সমুদ্র সৈকত পর্যন্ত এগুলো দক্ষিণ ভারতের লুকানো রত্ন। নম্বর এক, কুর্গ। কুর্গকে দক্ষিণ ভারতের স্কটল্যান্ড বলা হয়, কারণ এখানকার উপত্যকা একবার দেখলেই হৃদয়ে গেঁথে যায়। কফি বাগান, ঘন সবুজ অরণ্য এবং কুয়াশায় মোড়া পাহাড় এখানে সৌন্দর্যের প্রতীক। যদি আপনি অ্যাডভেঞ্চারের ভক্ত হন, তবে রিভার রাফটিং, ট্রেকিং এবং ক্যাম্পিং কুর্গে আপনার অপেক্ষায় রয়েছে। কুর্গের আবহাওয়া সারা বছরই রোমান্টিক, যা এটিকে কাপলদের জন্য পারফেক্ট ডেস্টিনেশন করে তোলে। নম্বর দুই, চিকমঙ্গলুর। কর্ণাটকের কোলে অবস্থিত চিকমঙ্গলুর কফির শহর। এখানকার পাহাড় ও ঝর্ণাগুলি কোনো সিনেমার দৃশ্যের মতো লাগে। ঠান্ডা বাতাসে কফির বীজের সুগন্ধ মিশে থাকে, যা আপনাকে সতেজ অনুভূতি দেবে। ট্রেকিং প্রেমীদের জন্য মুল্লায়ানগিরি এবং বাবা বুদানগিরি পাহাড় একদম পারফেক্ট। যদি আপনি শান্তি এবং অ্যাডভেঞ্চারের এক দুর্দান্ত সংমিশ্রণ খুঁজছেন, তাহলে চিকমঙ্গলুর আপনার জন্য আদর্শ। নম্বর তিন, সকলেশপুর। সকলেশপুর কর্ণাটকের একটি পাহাড়ি স্টেশন, যেখানে সবুজের জাদু চারদিকে ছড়িয়ে রয়েছে। এখানকার বিখ্যাত স্থান যেমন মঞ্জারাবাদ দুর্গ, বিসলে ভিউ পয়েন্ট এবং মন্দিরগুলিতে কর্ণাটকের সংস্কৃতির ঝলক পাওয়া যায়। ট্রেকিং প্রেমীদের জন্য এখানে অবট্টু, গুড্ডা এবং সকলেশপুর রেল ট্র্যাক ট্রেকিং দারুণ অভিজ্ঞতা প্রদান করে। বর্ষাকালে এই স্থানের দৃশ্য অভূতপূর্ব হয়ে ওঠে, কারণ তখন সবুজ প্রকৃতি ও ঝর্ণাগুলোর সৌন্দর্য চরম পর্যায়ে থাকে। নম্বর চার, দান্দেলি। বন্যপ্রাণী ও অ্যাডভেঞ্চারের এক অপূর্ব সংমিশ্রণ হল দান্দেলি। দান্দেলির ওয়াইল্ড লাইফ স্যাংচুয়ারিতে বাঘ, হাতি এবং বিরল প্রজাতির পাখি দেখার সুযোগ মেলে। কালী নদীতে রিভার রাফটিং করা এই ভ্রমণের সবচেয়ে রোমাঞ্চকর অংশ হতে পারে। জঙ্গল সাফারি, ট্রেকিং এবং কায়াকিং এই স্থানকে আরও আকর্ষণীয় করে তুলেছে। যদি আপনি প্রকৃতির কাছাকাছি থেকে বন্যপ্রাণীর অভিজ্ঞতা নিতে চান, তাহলে অবশ্যই দান্দেলি ভ্রমণ করা উচিত। নম্বর পাঁচ, মাডিকেরি। কর্ণাটকের মাডিকেরি এমন একটি স্থান যা আপনাকে অনন্য প্রাকৃতিক দৃশ্য এবং ইতিহাসের এক দুর্দান্ত সংমিশ্রণ উপহার দিবে। রাজা সিট, ওমকারেশ্বর মন্দির এবং মাডিকেরি দুর্গ এখানকার প্রধান আকর্ষণ। এছাড়াও আশেপাশের ঝর্ণা যেমন অভয় জলপ্রপাত এবং ইরপু জলপ্রপাত প্রকৃতি প্রেমীদের জন্য এক স্বর্গীয় স্থান। যদি আপনি শান্তিপূর্ণ এবং মনোমুগ্ধকর দৃশ্য উপভোগ করতে চান, তাহলে মাডিকেরি অবশ্যই আপনার ট্রাভেল লিস্টে থাকা উচিত। নম্বর ছয়, গোকর্ণ। যদি আপনি গোয়ার ভিড়ভাট্টার সৈকত থেকে দূরে এক শান্তিপূর্ণ জায়গা খুঁজে থাকেন, তবে গোকর্ণ আপনার জন্য আদর্শ গন্তব্য। গোকর্ণে আপনি কুদলে বিচ, ওম বিচ ও হাফ মুন বিচ উপভোগ করতে পারেন। এখানকার পরিবেশ অত্যন্ত শান্ত, যেখানে শুধুমাত্র সমুদ্রের ঢেউয়ের শব্দ এবং প্রশান্তির অনুভূতি থাকবে। গোকর্ণ মন্দিরেও কিছু সময় কাটাতে পারেন। গোকর্ণ ট্রেকিং এবং বিচ ক্যাম্পিংয়ের জন্যও দারুণ স্থান এবং এটিই একে দক্ষিণ ভারতের অন্যতম সেরা গন্তব্যে পরিণত করেছে। নম্বর সাত, কোচি। কেরালার কোচি এমন একটি শহর যেখানে ইতিহাস, সংস্কৃতি এবং প্রাকৃতিক সৌন্দর্যের এক অনন্য সমাবেশ দেখা যায়। এখানকার বিখ্যাত চীনা ফিশিং নেট এবং পর্তুগিজ চার্চ যেমন সেন্ট ফ্রান্সিস চার্চ পর্যটকদের আকর্ষিত করে।